আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। ওই আল্লাহ জানাইয়া দেন, আমি আল্লাহ আমার পয়গম্বর নবী মুহাম্মদের মাধ্যমে ঘোষণা করে দিলাম, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ বলেন, দুনিয়ায় হাজারো লক্ষ কোটি মানুষের ভিতরে যে মানুষ আমি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যে এলাকায় বসবাস করেন ওই এলাকার চেয়ারম্যান আপনারে বলে, ও ভাই, আমি চেয়ারম্যানের কথা সর্ব জায়গায় প্রচার করবা, বাকি সমস্যা আমি দেখে নিব। চেয়ারম্যানের কথা শুনে সামসা কয়, ওকে কোনো সমস্যা নাই, প্রচারিং কাজে যাহা করার দরকার আমি যথেষ্ট। কয় কি কয় না? ওই আল্লাহ জানাইয়া দেন, দুনিয়ার ওই চেয়ারম্যানের ভরসা আমি আল্লাহর উপর। যতই প্রচার প্রচারিং করো আর চেয়ারম্যান তোমার কাছে ওয়াদা দেখ, তোমার সকল বিপদে সে তোমার পাশে থাকবে। না না না, আমি আল্লাহ যদি কারো বিপদ দিয়া দেই, দুনিয়ার কেউ বিপদ থেকে রক্ষা করতে পারে না। পারে নাকি? একই মেডিসিন রুমের ভিতরে দুই ধরনের রোগী, দুজনের ভিতরে একই রোগ, একজন সুস্থ হয় বাইর হয়, আরেকজন ডেড বডি হয় বাইর হয়। আছে না নাই? একজন জীবিত মানুষ, আরেকজনের নাম লাশ। পরের দিন সকালে মসজিদের মাইকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শোক সংবাদ বলে তার নাম উচ্চারিত হয়। সবাই বলে ব্যাপারটা কি? একই হাসপাতালে একই মেডিসিন প্রয়োগ করা হলো, একজন জীবিত আরেকজন লাশ। তার মানে বোঝা গেল ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ঔষধের কোনো ক্ষমতা, মেডিসিন রুমের কোনো ক্ষমতা নাই। ক্ষমতা একজনের, চিল্লাইয়া বলেন তার নাম, আরো জোরে বলেন না তার নাম। ওই আল্লাহ ঘোষণা করে দেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, ও পয়গম্বর আপনি সাহাবাদেরকে বলে দেন, সাহাবারা যেন কাউকে ভয় না করে, কারো উপর যেন তাওয়াক্কুল না করে। আপনি সাহাবা ইকরামদেরকে বলে দেন, ওই সাহাবারা যেন আমি আল্লাহর উপর ভরসা করে, কারণ আমি আল্লাহর উপর যারা ভরসা করবে তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
তাহলে সর্ব অবস্থায় সর্ব জায়গায় ভরসা করতে হবে একজনের উপর। চিল্লাইয়া বলেন না সেই রবের নাম আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ। কি ভরসা করবেন? বিপদ হয়েছে, সঙ্গে সঙ্গে ওষুধের চিন্তা মাথায় আসে। বিবি ভূমিষ্ঠ হওয়ার সময় সন্নিকটে বলে সিজার করাতে হবে, হাসপাতালে নিয়ে যাও। আল্লাহর পয়গম্বর বলেন, ওই বিবিরে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে কালেকশন একজনের সাথে করতে হবে, তিনি আল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ বলেছেন বিপদে আপদে বালা মুসিবতে সর্ব অবস্থায় নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার লাগবে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা জানাইয়া দেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলেন, আমার উপর ভরসা করবে, আমি তো যথেষ্ট হয়ে যাই। আমি আল্লাহ তাআলা দুইটা মাধ্যম জানাইয়া দিলাম, এই দুইটা মাধ্যম যারা অবলম্বন করবে, আমি আল্লাহর জাতে ইলাহির কসম, দুনিয়ার কোনো কিছু তার জন্য লাগবে না। আমি আল্লাহ যেই দুইটা মাধ্যম বলে দিলাম, এই দুইটা মাধ্যমের মাধ্যমে যারা আমি আল্লাহর কাছে সাহায্য চাবে, আল্লাহ বললেন ওয়াস্তাইনু, তোমরা সাহায্য চাও বিসসবরি ওয়াস-সালাহ, সবর আর নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? সবর আর নামাজ। তাহলে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। ঘোষণা কার? চা খাই, কিছু মনে করবেন না, স্টেজে চা খাওয়া ঠিক না। তাহলে বোঝা গেল বিপদে আপদে বালা মুসিবতে সাহায্য চাওয়ার লাগবে একজনের কাছে। চিল্লাইয়া বলেন না তার নাম। ওই আল্লাহ বলেন, যদি কোনো বান্দা বিপদের সময় ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তার ধৈর্য ধারণের ফল উত্তম করে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নামাজে দাঁড়াইয়া যেই ব্যক্তি আমি আল্লাহর সাথে তাওয়াক্কুল করবে, আমি আল্লাহর সাথে তার যোগাযোগ করে নিবে, তার দুনিয়ার কোনো কিছুর প্রয়োজন নাই, আমি আল্লাহ সমস্ত কাজে গাইবী ভাবে ফয়সালা করে দেই। বলেন সুবহানাল্লাহ। তবে নামাজ পড়ার লাগবে, নামাজ পড়ার মতো। ওই মুরব্বী কি নামাজ পড়ে ও নিজেও জানে না। সানা কয় তাও আবার সাত জায়গায় ভুল, সানাও ঠিকভাবে পারে না। সুবহানাকাল্লাহ।
আল্লাহুম্মা বিহামদিকা, এরপরে কি করবে নিজেও জানে না। এরপরে সূরা আলহামদুলিল্লাহ ধরে, তাও উযু নাই, তাসমিয়াও নাই। নামাজের পূর্বে উযু কেমনে করবে তাও জানে না। আল্লাহর পয়গম্বর বলেন, কোরআনের বিধান আল্লাহ বলেছে নামাজ পড়ার কথা, কালেমার পরের স্থান নামাজ। এই নামাজ যার ভিতরে নাই তার ভিতরে ঈমান নাই। কথা বলে, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ঈমান নাই। এই জন্যে বাংলাদেশের মধ্যে নামাজির থেকে ঈমানদারের সংখ্যা বেশি। কথা বুঝেন নাই? নামাজির সংখ্যা বড়ই কম। এখন বলবেন এ কেমন কথা? হ্যাঁ, কথাটা এমনই। অনেক মুরব্বী মধ্যবয়সী চাচা আছে, বলে নামাজ পড়েননি, বলে নামাজ পড়ি না, তবে ইমানটা ঠিক আছে। আছে না নাই? নামাজ না পড়লাম তো কি হয়েছে, ইমান ঠিক আছে। মায়ার নবী জানাইয়া দেন, লা সালাতা লা ঈমানা, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ঈমান নাই। কি নাই? ঈমান নাই। এখন একটু নিজেরাই চিন্তা করেন, এখানে নামাজি কয়জন আর বেনামাজি কয়জন? নামাজির সংখ্যা আমাদের সমাজে খুবই কম, শুধুমাত্র জুমার দিনে কাতারগুলো ভর্তি। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ বললেন বিপদে সাহায্য চাও নামাজ আর সবরের মাধ্যমে। আর আমরা বিপদে সাহায্য চাই মেম্বারকে ধরি চেয়ারম্যানও কওয়ার জন্যে। কথা বলেন, চেয়ারম্যানকে ধরি এমপি কে কওয়ার জন্য, এমপি কে ধরি সে যেন একটু রাষ্ট্রীয় পর্যায়ে কথাটা পৌঁছায়। কথা বলেন। বর্তমান সমাজে সাহায্য চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকে পোস্ট দেয়া দেয়, অমুকের একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কিছু টাকা পয়সার প্রয়োজন। বেয়াকুফের দল জানে না, ও যার কাছে সাহায্য চায় ও সাহায্য চায় আমার আল্লাহর কাছে। যার কাছে আপনি সাহায্য চাবেন সেও সাহায্য গোপনে চায় আমার আল্লাহর কাছে। তাহলে আপনি একজন বোকা মানুষ। বোকা ছাড়া আপনি তো চালাক না, কারণ চালাক মানুষ তো মানুষের কাছে চায় না, ও তো চায় ডাইরেক্ট আল্লাহর কাছে। কথা বলেন, চায় কার কাছে? আল্লাহর কাছে। কে আপনাদের আল্লাহর পরিচয় জানা নাই? সূরা ইখলাস জানা আছে তো? আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ বলেন আমার পরিচয় তো আমি দিয়েছি, কুল হুয়াল্লাহু আহাদ। পয়গম্বর আপনি বলে দেন আপনার আল্লাহ একক অদ্বিতীয়, কোনো সমকক্ষ নাই। ও পয়গম্বর, আপনি জানাইয়া দেন, আপনার আল্লাহর সাথে কোনো শরীক নাই, আপনার আল্লাহর কোনো বিবি নাই, আপনার আল্লাহর কোনো সন্তান নাই, আপনার আল্লাহর মা বাবা নাই, আপনার আল্লাহর সাথে কোনো শরীক নাই, সমকক্ষ নাই। ও পয়গম্বর, আপনি বলে দেন, আপনার আল্লাহ দুনিয়ার এ টু জেড মাখলুকের জন্য করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, পয়গম্বর আপনি তাদেরকে বলে দেন, ওরা যেন আমি আল্লাহর কাছে চেয়ে নেয়। আল্লাহ জানাইয়া দেয়, মানুষ যত আমার কাছে চায়, আমি আল্লাহ ততই ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। একজন দুনিয়ার মানুষের কাছে একবার চাবেন, দুইবার চাবেন, তিনবার বেলায় আপনাকে দেখলে ও দূর দিয়া হাঁটে, আছে না নাই? কারণ ও জানে এর সাথে দেখা হওয়া মানে পাঁচশো টাকা চাবে, এর সাথে দেখা হওয়া মানে আড়াইশো টাকা চাবে, কারণ ওর সংসার চলে না। দুনিয়ার মানুষ চিন্তা করে ওর সাথে দেখা হওয়া মানে অর্থ দেওয়ার লাগবে। আর আল্লাহ জানাইয়া দেন, আমি আল্লাহ রাজত্বের ভান্ডারে তো কোনো কম নাই, তোমার যখন যাহা প্রয়োজন, যখন যাহা লাগবে আমি আল্লাহর কাছে চাও, তুমি যত চাও আমি আল্লাহ ততই খুশি হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ যত গুনাহ করেছ, সমুদ্রের ফেনা অতিক্রম করে ফেলেছ, এত এত গুনাহ, বান্দা মনে করে আমার এই গুনাহ মনে আল্লাহ মাফ করবে না। আল্লাহ বলে, তোর গুনার পাহাড় নিয়ে আমি আল্লাহর কাছে আসো, আমি আল্লাহকে বলো, আল্লাহ আমি গুনাহগার, তোমার নাম গফফার। গুনাহগারের সিফত গুনাহ করবে, গফফারের সিফত মাফ করবে, মাফ করে দেন অন্যায় করেছি। আল্লাহ বলেন ওর গুনাহ মাফ করে ওরে নিষ্পাপ বানায় দেই। বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তার কোনো কারণ আছে? কিন্তু আমাদের জন্য তো চিন্তারই কারণ, কারণ এত মাহফিল হওয়ার পরে তো নামাজি হইতে পারি না। কথা কন, এত জুমার নামাজে খতিব মহোদয় বয়ান করার পরেও তো এখন পর্যন্ত সুদখোর সুদ ছাড়ে নাই। যারা যাকাত দেয় না, এরা কোনোদিন যাকাত দিবে যে এই ইচ্ছা অন্তরের মধ্যে এখন পর্যন্ত নিয়ে আসে নাই। যারা বেনামাজি আছে এরা কোনোদিন নামাজি হবে যে এই চিন্তাও করে না। এজন্য আমি কিছু কিছু মানুষকে দাওয়াত দেই, এই রমজান থেকে আগামী রমজান, আগামী রমজানে প্রথম রোজাতে ইফতারের সময় আপনি আসবেন তো? আচ্ছা, এটা কেমন কথা আবার, এক রমজান থেকে আরেক রমজানের দাওয়াত। হ্যাঁ, দাওয়াত এটাই, যেখানে খাওয়া সেখানে মানুষ। কথা বুঝেন নাই? যেদিন শুক্রবারে জিলাপি থাক, খুরমা থাক, মিলাদ থাক, সেই দিন সবাই সুন্নতের পরেও থাকে। কতক্ষণ নামাজ পড়বেন পড়েন, ওই যে এলান হয়েছে, বাকি নামাজ বা শুকরানা আছে, এ সুন্নত পড়ে না, চিমটি লাগিয়ে বসে থাকে, শুকরানা নিয়ে তারপর যাবে। আয় সর্বনাশ, কেমন কপাল পোড়া।